হয়ে যাবে।
সব নিয়ে এসছে দাদু।
আরে পাড়া একটু সারা দাও, দাও
মাংসগুলো দেখা,
পেঁপে দিয়ে দিও আমার জন্য।
হ্যাঁ, আজকে আজকে আমাদের বাড়িতে মাছ মাংস দুটো হবে, আর আমার দুই বোনেই চলে আসছে।
মাংসগুলো দেখা।
দেখো এখানে আমরা সবাই বসে আছি, বাবাও বসে আছে, এখানে মা বসে আছে, দেখতে পাচ্ছ।
যত কিছু খাচ্ছি তার থেকে ভিটামিন বেশি দিবি, ভিটামিন সবচেয়ে বেশি।
আর ওইখানে আমার দুই মেয়ে রসুন ছুলছে দেখো।
না না,
আর এদিকে দেখো মাংস মাছ নিয়ে আসছে, এই যে মাংস, এই যে মাছ।
না বাবা ফুল
আমার মাকে তো শুনতেই পেলে যে মা বলছে যে দেখ মাংসগুলো দেখা একটু।
একশো দশ টাকা।
তো যাই হোক, রান্নাবাড়ি হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কেউ খাবে না, কালকে মাছ খাওয়ার
হ্যাঁ
কেননা সবার হচ্ছে তোমার এই যে হ্যাঁ, তোমার হচ্ছে কি বলে সোম
মঙ্গলবারে খাবি।
বাবু, সকাল থেকে কয়বার গেছো বাজারে?
মঙ্গল সব।
কয় বারে দূর হলাম, বাড়ির ধারে বাজার নাহলে আমাদের না খাই মরতে হবে।
কয়বার থেকে যায় বাজারে ঠিক নাই। আমার বাবু অনেক কয়বার বাজারে যাবে, আর যতবার যাবে ততবার হাতে কিছু না কিছু নিয়ে আসবে।
মামা মামা।
একটু ভাবছি ভালো।
কেন উল্টা দিক দিয়ে ক্যামেরাটা করে নিতি।
হ্যাঁ, কি সুন্দর দেখা যায় তো।
হ্যালো।
রসুনের প্যাকেটটা কই রে? দে তো, এই রসুনগুলো ছুঁয়ে দি দে তো।
আমার পাপড়গুলো ভালো এটা এটা
কোন পাপড়? এই পাপড় এখন ভাজা হবে না, থাক পরে।
নে, ও গোটা রসুন তো দিতে হবে।
ওটাই খাবো।
দে গোটা রসুন দে,
হ্যাঁ
দেখি দেখি।
বড়টা দে না, বড়টা দে না। আরে অত কুচি কুচি রসুন, গোটা রসুন দিলি ভালো লাগে না খাবি। কয়টা? দশ হল, দশ
দশই তো। হ্যাঁ, বন্ধ কর বাবা। নমস্কার বন্ধুরা, তো আমি আজকে বাপের বাড়িতে একটু রান্না করব ইলিশ মাছ। তো ওইটার রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো দেখো আমি কি কি দিয়ে রান্না করছি। এই যে আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর এই যে মশলা করে দিয়ে রেখেছি মিক্সচার মেশিনে, আমার মেয়ে মশলা করে দিয়েছে।
ও ওইটা ও দিবি না।
তো এখন আমি তো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো
এই দেখি তেল তো বেশি না, তেল তো গরম হয়ে গেছে দেখ।
আগে হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
তেল হালকা গরম করে দিবি।
তো আগে আমি তেল দিয়ে নিলাম, দেখা একটু তেলটা অল্প করে তেল দিলাম, কারণ মাছের মধ্যে আমি হলুদ লবণ তেল সব মাখিয়ে রেখেছি, ওই জন্য অল্প তেল দিয়েছি আমি। সরষের তেল দিয়ে কিন্তু রান্না করছি। এই যে দেখো, একবারই দিচ্ছি। খুন্তি খুন্তি
আমি আজকে খাবো না রসুন, না ওই নয়া দিচ্ছি, আমি খাবো না।
কেন গো রাগ করো কেন তো?
আরে আমার মেয়ে মাংস
গরম হয়ে গেছে। তো আগে একটুখানি জিরা দেবো, আর একটুখানি তেলটা হোক, ওটা না হলে ভালো হবে না। এখানে দেখো, হ্যাঁ
হয়নি এখনো?
চলে আস। বাসে যে আমি একটু জিরা দিয়ে দিচ্ছি, জিরাটা ভাজা হবে, তারপরে পেঁয়াজটা দিব। সবাই জানে।
বললাম কই রাখবে, লবণটা ছেড়ে দিতে হবে না।
এদিকে ভাত হয়ে যাচ্ছে, ভাতটা কিন্তু মা নামাবে, আমি পারবো না, কারণ অনেক বড় হাঁড়ি তো, ওই জন্য আমি পারি না নামাতে।
হ্যাঁ ভাত তো আমি নামাবো।
হ্যাঁ, তোমাকেই নামাতে হবে।
দাও পেঁয়াজটা
কারণ আরেকটুখানি কালার হোক, এই খুন্তিটা দিলেই তখন খুন্তি
এই যে।
কালার না হলে ভালো লাগে না, ওই জন্য তেলটা আরেকটু হওয়া দরকার ছিল, এখন হয় না। পেঁয়াজটা
আরে আমরা কি আপনার অত কিছু
পেঁয়াজটা ভাজা হোক একটু, তারপরে হলুদ দিচ্ছি।
তো এখন আমি দিয়ে দেবো কচুরমুখিগুলো। দেখো ভাপ ফেলে দিয়েছি, কারণ হচ্ছে যদি গলা ধরে হাতটা চুলকাচ্ছিল এই জন্যে।
আস্তে কড়াইটা ধরো, ওই সাঁড়াশিটা।
এটা ভাজা ভাজা হবে, তারপরে মশলাটা আমি বলো হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, ভিডিওটা হলো না। এখন আমি মশলাটা মশলার মধ্যে কিন্তু জিরা, তারপরে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ এগুলো সব আছে। এটা দিয়ে এখন একটু কষিয়ে নিবো, বেশি কষাবো না, ভালো করে কষাবো। আর একটু পানি দিয়ে দেবো। আমার মেয়েরা এটা খুব ভালোবাসে খেতে, ওর জন্যই করছি। আর আমারও ভালো লাগে, শুধু মেয়েদের না, আমাদের আমারও খুব ভালো লাগে করতে খেতে। আর সোজা রান্না কিন্তু একদম। তো এই যে আমার হয়ে গেল কষানো, সেরকম একটা কষাইলাম না, অল্প করে কম কমই কষাইছিলাম, তাও বেশি হয়ে গেল কষানোটা। এর মধ্যে এখন আমি জলটা দিব। কচু কচুরমুখী কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে মা, মনে হচ্ছে।
জল দিয়ে দাও।
হ্যাঁ জলটা দিয়ে দিই।
হ্যাঁ, হয়ে গেছে, ঝোল কেটে দে মা। কি করবি, ঝোল উঠিয়ে দে।
হুম, এই যে তবে ঝোল ঝোল হবে কি না একটু কড়াইয়ের মধ্যে এতগুলো মাছ দেখো। তো যাই হোক একটুখানি ফুটুক, তারপরে আমি মাছটা ছাড়বো। ঠিক আছে।
একটা শর্ট ভিডিও বানায় নেব।
তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছটা তো তোমাদেরকে বলেছিলাম হলুদ, লবণ, তেল, সর্ষার তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে।
কাকা আপনি কিরকম বলছেন? আমি তো ব্রাহ্মণের বেটি। ওরে বাবা তুমি।
তো দেখো আমার মাছের ঝোল তো হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম হয়ে গেছে রান্না। তো এই যে কচু। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাও। সেই টেস্টি টেস্টি খাবার কিন্তু এটা। পাতলা করে ঝোল, আর আমার বাবাও বলে দিয়েছে পাতলা করে ঝোল করতে, তো পাতলা করেই ঝোল করেছি দেখো।